আশীর্বাদ লগতে মুই যাতে যে হামানি গরং সিয়ানি যাতে সফল হয় ফারা ফারা।
সুখী হ, জীবনে যাদের উন্নতি করছো সিয়তুন তিন গুণ চার গুণ আরো উন্নতি হয় পারা, জীবনত সফলতা ছাড়া এই অসফলতা নয় যে ভাড়া জীবনত দিয়ে না যা করছো সিয়েন বেল আরো বাইত মন দিয়ে পূরণ হয় পারা আশীর্বাদ গরমত তুই নাচে গানে মানুষের ভালোবাসায় সমৃদ্ধতায় বুড়ি জাগত। সাধু সাধু, সুখী হ, সুখী হ, সুখী হ, দীর্ঘজীবী হ।
বেকনরে জুজু পাত্র তুরু ইচ্ছে আলাদা সঞ্চনা দি দাই দু আলাদা ইয়ে বুনে দাই দু আলাদা ইচ্ছে আলাদা আমার শেষ বিজু বলতে গেলে আলাদা ইচ্ছে শেষ বিজু ষোলো এপ্রিল।
মরণে প্রথম বিজু।
<laughs> ইচ্ছে আমার শেষ বিজু। তো বেকনের আলাদা পোস্পানা বালি দি জানের তুমি হওয়ার পর আমার আলাদা ইয়ন বেকন আলাদা আমার প্রিয় মানুষ আসলে খুব মানে হবার মতো নয়, খুব কম লাগে মিশুক মানে যিটো যেন সাথ আসলে তারারে আমি পুরি ফেলে নোৱারি, খুব মানে মনানি এত আমার মিলিয়াই দে। তো সিয়ান আলাদা সবচেয়ে আলাদা আমার বড় পাওয়া দে যে এনেকে আসলে গম মানুষ আমি যে লাগত দিয়ে ঠিক আগে। তো সব সময় আলাদা প্রার্থনা করে দিবা ভগবান দু আমি যাতে কমে দালাতে পারি ভাড়া ব্যাকন আলাদা দলে দালে দলে দালে একত্র করিতে পারি ভাড়া হসপাকি করে নিতে পারি ভাড়া। হ্যাঁ ইচি হসপানা আগে বিদায় ইচি আলাদা হেলো হেলো করতে করতে আমি লো মেগি সঞ্চনা দিয়ে আলাদা বারবার হেলো হেলো করে। তো আমি আলাদা ফেলে নেওয়ারি। তো এচি যেহেতু লাস্ট বিজু তো ব্যাকনরে আরো শুভেচ্ছা জানাঙর, ব্যাকনি গম থাকো, ব্যাকনরে শুভ কামনা যাতে আমি ব্যাকন দলে দালাতে পারি ভাড়া ইয়াকে।
কেন জুজু পাত্র তুরু ইচ্ছে আলাদা মর ফুল্লে বিজু সঞ্চনা দি দায় কর যাহাতে বিজুর ব্যাকুণের বিজু শুভেচ্ছা, নববর্ষ শুভেচ্ছা ব্যাকুণের।
জু জু বেকুনরে বিজু শুভেচ্ছা, মূল বিজু শুভ নববর্ষ। তারপরে হলো দে গজ্জে গজ্জে দিন দিবে হয় সিমি আইছে হলো দে যে বিজুর ষাট দিন ষাট তো নব হাজে, তারপরেও ষাট দিন ইচ্ছে মই তো গর্ব আইছ সেনাতে বেকুনরে মুই সিদ্ধিগুল হইপানা জানাই জু জু।
বোনো হয় কেন না না।
ধন্যবাদ ইচ্ছে যে তুমি আমাকে ইচ্ছে আসলে আমি খুব ব্যস্ত, মানে সেই ফুল বিজু আগ দিন হইতে আমি খুবই ব্যস্ত। বিজু গেল, ন বছর হলো, ইচ্ছে হলো দে ন বছরের তৃতীয় দিন মানে ষোলো তারিখ। তো সেই ষোলো তারিখও তো তুমি যে ইচ্ছু তাহলে তোমার ছয় সাগর পাত্র তুরু ব্যাগ কোনোর এজতে দিনুন ভালো দিও এই কামনা করো। জু জু।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ব্যাকনরে ধন্যবাদ।
Alin Creation আলাদা আমারে পরিবেশন করে, এই তে আলাদা আমারে বেকনরে পাজন ভারি দেয়।
দাদারে
তে আলাদা খুব হাম্মদে ব্যাগ কোনরে এত আপ্যায়ন করে হবার মতো নয়।
হুম ও এটা লাইক দোল মুখ থইয় ইয়ে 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 তো ইয়ে বেকুনে কারণ দোলো নয় একেবারে গম গম মগো কারণ
জিদু যে নংসা
হয়
তে হত্যা করে নেই বেচারা হিয়ে ইয়ে খুব খাম হাম্মো বেকানি জানে তে সে কারণে তারা ইয়ো ইগো জানিয়ে মুখ থইয় মানে হাবি হাবি লাই হাবি মুখ হ্যাঁ ফোনা ফোনানি হলে
তো নানি আলাদা প্রচুর সুদা দি, প্রচুর সুদা দি ইয়ে
যে
সদয় হদে।
ইয়ে তাহি এই
ভাই তে ভাগ্যবতী মই এলিন ক্রিয়েশন পেবরে যে ভাই তে সিবে সোনা হবার জন্মে দিকে গম পানা এ এ আমার পার্বত্য চট্টগ্রামত মানে দুষ্কর, মানে দুষ্কর, মানে খাওয়া দুষ্কর।
হুম হদে দুষ্কর।
যে ভাই তাকে বলেন চিনি চিনি দিলে ফুল দেখে বেড়া হবো
ইয়ে জনি
হুম
জুলি বলে জুলি জুলি বাক্যে
জনি জলি বাক্কা জনি জনি।
জুলি বাক্কা হ।
জুজুলি বাক্যে আগাজো থারা দকি
হুম হদে।
কি জানি থানা
তো বিজুলকে অলদে বিজুলকে বিজু যেহেতু আমার অলদে বিজু বিজুলকে জানি ইয়ান নহলে যে নজমে দে, তাই ইয়ান অলদে মুই তবে অলদে ইয়ান অলদে মর মানে অভ্যাস নয়, অভ্যাস নয়, তবে ইয়ান অলদে দে ইয়ান অলদে দারু হিসেবে হাঙতে মানে দারু হিসেবে বেলে সবাই বিজুলকে নহলে বেলে মরত পো বেলে হলে নোয়ারন দে, মরত পো বলে মানে সিয়নর মরত পো হিসেবে বেলে গণ্য নরন মিলে উনি দে এসে দে ইয়ে।
বনতে বিদেশি।